সকেট জাম্পার তো এটা ভাইরাল সকেট জাম্পার, এই যে দেখছেন।
ও একবার ইজিলি খেলতেছে না,
হ্যাঁ, ইজিলি খেলবো। আপনার যাত্রী কি গাড়িতে বসে না প্রাইভেট কারে বসে বলতে পারতো না। কি রিমোট কন্ট্রোল লক আছে এটাতে। আপনি চা দোকানে বসি একটা রিমোট টিপ দিবেন, এটা লক হয়ে যাবে।
রিমোট কন্ট্রোল লক। আচ্ছা
অনেকে বলে ভাই সরে নিয়ে যা, সরে নেওয়ার দিন শেষ। অরিজিনাল তো আমার চার্জার, উনি চাইলে আমার দোকানে বসি খুলি চেক করে নিব।
তাই?
জি, বসা খুললে উনি চেক করে দেখবো এটা তো আমার চার্জার কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ বছর।
এটা চেসিস গ্যারান্টি পাঁচ বছর আছে, পাঁচ বছর চেসিস গ্যারান্টি, ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি।
আর ব্যাটারি কতদিনের গ্যারান্টি দিবেন? ব্যাটারি ছয় মাসের।
হ্যাঁ, আর যদি লিথিয়াম নেয় সেটা হচ্ছে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি। আর একটা আছে শুধু দুই বছর।
তার মানে আপনাদের লিথিয়াম ব্যাটারিও আছে?
জি, লিথিয়াম ব্যাটারিও আমাদের আছে।
বলেন কি ভাই, ভাইরাল গাড়িগুলা এক চার্জ একশো সত্তর।
এটা হচ্ছে ভাইরাল, যেটা এক চার্জে একশো সত্তর কিলো চলে। হ্যাঁ, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়, চার্জের সময় ছয় থেকে সাত ঘন্টা। এটা পাঁচ ব্যাটারির গাড়ি।
আচ্ছা মালিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই।
জি ভাই, একবারে আপডেট কালেকশন নিয়ে আসছি আমরা।
আচ্ছা সামনে এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে রনেক্স, যেটা ভাইরাল গাড়ি ভাই।
রনেক্স। আচ্ছা আচ্ছা, আরে অস্থির কালার তো ভাই।
কালারটা দেখান একটু আগে ভিতরে।
এটার ভিতরে কি আরো কালার আছে না এটাই কালার?
হ্যাঁ, আরো দুইটা কালার আছে।
আরো দুইটা কালার আছে।
জি জি, সেগুলো আমাদের গোডাউনে আছে।
আচ্ছা আচ্ছা, এই ইয়েগুলা কি হেডলাইট একবার প্রিমিয়াম হবে? এইগুলা ডিসপ্লে
একবারে প্রিমিয়াম, এটা ডিজিটাল ডিসপ্লে, এটা কতগুলো চালাইছেন, কতটুকু চার্জ আছে, এগুলো সব দেখা যাবে এখানে, সব এখানে শো করবে ভাই।
সব এখানে শো করবে। আচ্ছা আচ্ছা, আর হেডলাইটটা কেমন হবে?
হেডলাইট হচ্ছে একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিপূর্ণ।
আচ্ছা, সকেট জাম্পারটা একটু কেমন হবে একটু দেখান তো ভাই।
আর সকেট জাম্পার তো এটা ভাইরাল সকেট জাম্পার, এই যে দেখছেন।
ও একবার ইজিলি খেলতেছে না,
হ্যাঁ, ইজিলি খেলবো। আপনার যাত্রী কি গাড়িতে বসে না প্রাইভেট কারে বসে বলতে পারতো না।
তাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পনেরোশো ওয়াটের।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়াটের। আচ্ছা, আরে গ্লাসটা কত মিলি থাকবে?
এটা গ্লাসটা অনেক heavy, Heavy glass.
Heavy glass. আচ্ছা, বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে?
হ্যাঁ, সাইড পর্দা তো অবশ্যই আছে।
আচ্ছা,
ভিতরে আপনার গান শোনার জন্য সাউন্ড বক্স আছে।
সাউন্ড বক্সও আছে,
হ্যাঁ, সাউন্ড বক্সও থাকবে, এমনকি রিমোট কন্ট্রোল লক আছে এটাতে। আপনি চা দোকানে বসি একটা রিমোট টিপ দিবেন, এটা লক হয়ে যাবে।
রিমোট কন্ট্রোল লক। আচ্ছা
অনেকে বলে ভাই সরে নিয়ে যা, সরে নেওয়ার দিন শেষ।
আচ্ছা আচ্ছা, মানে লক করে থুয়ে দিব, কেউ নিতে পারবে না।
হ্যাঁ, লক করে থুয়ে দিব না, একবারে লক করে থুয়ে দিব।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার দিতে পারবেন আপনারা?
এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে লাল কালো, একটা হচ্ছে সবুজ কালো।
সবুজ কালার না?
হ্যাঁ, এটা দুইটা কালার।
আচ্ছা, ব্যাটারি কয়টা দিবেন?
এটা হচ্ছে ইজি ভাই মিশুকের ব্যাটারি, চার ব্যাটারি।
চার ব্যাটারি, পাঁচ সিট।
হ্যাঁ, এটা সিট হচ্ছে পাঁচ সিট, চার ব্যাটারি পাঁচ সিট।
আচ্ছা,
যদি আপনি এই মিশুকের ব্যাটারি দিয়ে নেন তাহলে দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি, তারপরে উনি আসলে ওনার জন্য একটা সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে একটু ভালোবাসা থাকবে।
জি জি, সেটা তো হান্ড্রেড পার্সেন্ট। উনি অত দূর থেকে।
আচ্ছা, এই পাশে এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার এস পাওয়ার, এটা ভাইরাল গাড়ি কিন্তু বোরাকের মাথা।
এটা এস পাওয়ার বোরাক।
জি হ্যাঁ, বোরাকের এস পাওয়ার।
আচ্ছা, বোরাকের এস পাওয়ার। আচ্ছা, এটা কয় সিটের গাড়ি?
এটা হচ্ছে নয় সিটের গাড়ি ভাই।
নয় সিট।
জি
আচ্ছা, দর্শকদের যদি একটু দেখাই, দেখতে দেখেন, এখানে তিনজন, এখানে তিনজন, আর সামনে তিনজন ড্রাইভার সহ।
হ্যাঁ, এটা হচ্ছে নয় সিটের গাড়ি, সামনে তিনজন। জি, গাড়িটার কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ভিতরে লোম লাইট থাকবে, সাউন্ড বক্স আছে না?
জি, রুম লাইট আছে, গান শোনার জন্য সাউন্ড বক্স আছে, সামনে আপনার এই যে উইফার আছে।
আচ্ছা, ওই পার আছে, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করে দেবে নাকি?
জি হ্যাঁ, এটাতে আপনার রিমোট কন্ট্রোল লক আছে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে প্যানেল, কত কিলো চালাইছেন, কতটুকু চার্জ আছে এখানে দেখা যাবে।
আচ্ছা, সব দেখা যাবে।
হ্যাঁ, এখানে উনি টুল বক্স টাকা রাখতে পারবো, এমনকি হ্যাঁ পাশাপাশি টুলস রাখতে পারবো।
দুই পাশে দুটো টুল বক্স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাম্পার করা আছে সামনে পিছে দুই পাশে বাম্পার করা।
হ্যাঁ, লুকিং গ্লাস তো থাকবে। হ্যাঁ, এটা বাম্পার করা, জি এটাও বাম্পার করা, দুই পাশে বাম্পার করা, এটাও বাম্পার করা। অনেক গাড়ি আছে বাম্পার করা থাকে না, আবার বাম্পার করতে সাত হাজার টাকা দশ হাজার টাকা লাগে, আর আমাদের এই গাড়িগুলো বাম্পার করা।
আচ্ছা আচ্ছা, রাইট, বাম্পার করাই আছে।
জি,
আচ্ছা, বৃষ্টির দিনে সাইড পর্দা তো আছে এটা নাকি?
সাইড পর্দা তো হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, না সামনে তো বৃষ্টির দিন, এটা কিন্তু খুব জরুরি।
জি, খুব জরুরি। এটা চেসিস গ্যারান্টি পাঁচ বছর আছে, পাঁচ বছর চেসিস গ্যারান্টি, ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা, পাঁচ বছর। আর ব্যাটারি কত দিনের গ্যারান্টি দিবেন? ব্যাটারি ছয় মাসের।
হ্যাঁ, আর যদি লিথিয়াম নেয় সেটা হচ্ছে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি। আর একটা আছে শুধু দুই বছর।
তার মানে আপনাদের লিথিয়াম ব্যাটারিও আছে?
জি, লিথিয়াম ব্যাটারিও আমাদের আছে, উনি যেটা দিন নেয়
বলেন কি ভাই? আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারি কিন্তু খুব জনপ্রিয় হয়ে যাচ্ছে বর্তমানে।
খুব জনপ্রিয়। জি জি,
মানুষ বলতেছে এটা দুই বছরে কিছু হয় না, সাত বছর চালানো যায়।
পাঁচ ছয় বছর সাত বছর উনি আরামসে চালাইতে পারবো, বিদ্যুৎ বিল কম, মাইলেজ বেশি লিথিয়াম ব্যাটারিতে।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা দিতে পারবেন তাহলে।
আর পানি ব্যাটারিতে নিলে উনি, হ্যাঁ পানি ব্যাটারিতে নিলে রইমা আছে, হেমকো আছে, বলবো আছে, ইলং আছে, পাওয়ার প্লাস আছে, যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি দিয়ে উনি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যেটা চুজ করে সেটা দিতে পারবেন।
আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ড আছে, হ্যাঁ সেটাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, গাড়ির রেট কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার এই ইজি বাইকের ব্যাটারি দিব, আমরা দিব ইজি বাইকের ব্যাটারি, মিশুকের ব্যাটারি না, না ইজি বাইকের বড় ব্যাটারি দিয়া এক লক্ষ পঁচাত্তর হাজার।
ইজি বাইকের বড় ব্যাটারি এক লক্ষ পঁচাত্তর,
হ্যাঁ, এখান থেকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, এক লাখ সত্তর।
তাহলে এক লাখ সত্তর। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে, কিন্তু ডেলিভারি খরচটা উনি আসলে ওনার সাথে বসি, যদি উনি আমাদের মাধ্যমে নিয়ে যায় তখন সেটা ডেলিভারি খরচটা যোগ হবে।
আচ্ছা,
তারপরে উনি আসলে ওনার জন্য আলাদা একটা সম্মানের ব্যবস্থা আমরা রাখবো।
থাকবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, দেখাতে পারবো।
আর ভিডিও কলে কেউ দেখতে চাইলে দেখাতে পারবেন? আচ্ছা, একটু দেখান তো।
এটা সকেট জাম্পারটা দেখান, দেখছেন?
বাহ, খুবই সুন্দর।
জি, এমনকি পাশাপাশি পাশাপাশি আমাদের হিউজ কালেকশন, পাশাপাশি এই যে আমাদের ভাইরাল আর বাগাড়ি, এটা হচ্ছে ভাইরাল, যেটা এক চার্জে একশো সত্তর কিলো চলে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো আরো হিউজ কালেকশন আছে। আচ্ছা, পাশাপাশি এগুলো কি আরবা গাড়িগুলো ভাই? আচ্ছা আচ্ছা, ভাইরাল গাড়িগুলো এক চার্জ একশো সত্তর।
হ্যাঁ, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়, চার্জের সময় ছয় থেকে সাত ঘন্টা। এটা পাঁচ ব্যাটারির গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি লিথিয়াম ব্যাটারি দেওয়া যাবে?
হ্যাঁ, এটা লিথিয়াম ব্যাটারি দেওয়া যাবে।
লিথিয়াম ব্যাটারি দেওয়া যাবে না?
জি হুম সাদ্দাম ভাই, এই যে এটা আরো আপডেট করা হয়েছে বুঝছেন, এটা হচ্ছে আর বা ভাইরাল গাড়ি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই আরবাগুলো তো আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম। হ্যাঁ, আচ্ছা, এইখানে ছিল আগে।
জি জি, এটা এখন আপডেট করছে, যেমন এটা হ্যান্ড ব্রেক এখানে আনছে, এখানে নিচে ছিল, যাত্রী বসলে সমস্যা হইতো, এখন আপডেট করছে, এখানে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এখন ওই সামনে দিয়ে দিছে। আচ্ছা,
আপনার কন্ট্রোল বক্স আগে পিছনে ছিল, এখন কন্ট্রোল বক্স সামনে নিয়ে আসছে।
কন্ট্রোল বক্সও সামনে নিয়ে আসছে।
জি, এটা হচ্ছে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, যারা ছয় মাসের গ্যারান্টি, কোনো সমস্যা হলে এটা চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সামনের ফিচার গুলো একটু দেখান আর একটু।
সামনে এই যে এখানে গেডি লক করার সিস্টেম আছে, আপনি যে গেডি লক করে দিলাম আমি, শেষ, এই আর লাগানো সমস্যা কোনো সম্ভব না।
আচ্ছা, গেট লক করলে আর এটা লাগানো সম্ভব না। আচ্ছা, তাহলে আর চাইলে চলে নিতে পারবে না।
না, এমনকি এটার এই যে হ্যাঁ ফ্যান ফ্রি, তারপরে রুম লাইট আছে, সাউন্ড বক্স আছে।
আচ্ছা, আবার এই যে ফ্যান চলতেছে ভাই, এটা কি ফ্যান ফ্রি দিচ্ছেন সাথে? আচ্ছা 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 আচ্ছা, সাউন্ড বক্সও ফ্রি সাথে।
হ্যাঁ, সাউন্ড বক্স সাথে ফ্রি, এই যে উনি গান শুনতে পারবো।
আচ্ছা, সাউন্ড বক্স আমরা একটু দেখাই, এটা গান শোনার জন্য ফ্রি।
হ্যাঁ, এখানে মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা, মোবাইল চার্জ দিতে পারবে।
হ্যাঁ, এই যে সামনে উইপার আছে দেখেন।
আচ্ছা, অফ, পানি পরিষ্কার করবে, ময়লা পরিষ্কার করবে।
হ্যাঁ, এমনকি এই যে ডালে উঠার জন্য আলাদা গিয়ার, ভাইরাল গাড়ি একবার আলাদা গিয়ার।
আচ্ছা আচ্ছা, মানে ডালে উঠতে খালি জাস্ট এটা সামনে দিবে না পিছিয়ে দেবে?
হ্যাঁ, সহজ সামনে দিব, এমনি এমনি দিব, সহজে উঠতে পারবো উনি।
সামনে দিবে না? আচ্ছা আচ্ছা, তার মানে সহজে একবারে ডাল বাইতে পারবে।
হ্যাঁ জি, এটা রিমোট কন্ট্রোল লক আছে।
আচ্ছা, অনেক গাড়ি যে ব্রিজের ডাল বাইতে পারে না, কষ্ট হয়ে যায়।
জি, এটাতে আপনি আলাদা একটা রিমোট কন্ট্রোল লক আছে, যেটা আপনি একশো গজ দূর থেকে লক করতে পারবেন, একশো গজ দূর থেকে লক করতে পারবেন।
আচ্ছা, একশো গজ দূরের থেকে। আচ্ছা, আর এই যে এই যে সুইচ দিয়ে রাখছে এটা কিসের ভাই?
এটা হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা।
Back camera.
এই যে এটা এই যে দেখেন আপনি ক্যামেরা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন পিছনে কি আছে না আছে সব দেখা যায়।
তার মানে যে ক্যামেরা চালু হয়ে গেল। ওরে বাবা, মানে ব্যাগে যখন যাবে তখন অটোমেটিকলি পিছনের ক্যামেরাটা চালু হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিকলি ক্যামেরা দেখা যাবে। জি,
আচ্ছা, আমরা দর্শকদের যে ক্যামেরাটা একটু দেখাই, ক্যামেরাটা কোন পাশে?
ক্যামেরাটা এই যে ক্যামেরা, এটা নাম্বার প্লেট থাকবে।
ওরে বাবা, দারুণ জায়গাতে ক্যামেরা দিছে। আর এখানে নাম্বার প্লেট বসাতে পারবে।
জি জি। আর আমাদের গাড়িটা এই যে এই যে মোটর, এটা পনেরোশো ওয়াটের মোটর, ওয়াটার প্রুফ মোটর, পানি লাগলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, মোটরটা কই? আচ্ছা আচ্ছা, পনেরোশো। আচ্ছা
এটা লিফট এবং টেলিস্কোপিক সকেট জাম্পার, পাত্তিগুলো দেখান একটু, যেটা প্রাইভেট কারেরও থাকে।
আচ্ছা, আরে বাবা, অনেক মোটা পাত্তি,
যদি কেউ বলতে পারে বাংলাদেশে কোনো অটোতে এটা আছে, তাহলে এই অটো আমরা ফ্রি দিব।
তাই নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, অনেক মজবুত। আর এটা কি চাকার কভার? কি চাকা আছে না শুধু কভার?
এটা একটা স্পেয়ার চাক্কা, হ্যাঁ একটা স্পেয়ার চাক্কা ফ্রি, একটা স্পেয়ার চাক্কা থাকবে, একটা জগ থাকবে, একটা ডালি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার এই সামনের লাইট গুলো দেখান একটু, এলইডি লাইট গুলো একটু দেখান, দেখছেন এলইডি লাইট, দেখছেন
সামনের লাইট গুলো যদি আমরা একটু দেখাই, হ্যাঁ, এই যে এটা এলইডি লাইট। বাহ, আলো তো খুব প্রচুর আলো দেওয়া যাচ্ছে।
এলইডি লাইট, এলইডি ইন্ডিকেটরটা দেখান একটু, এই যে ইন্ডিকেটর গুলো দেখান, premium quality indicator.
আচ্ছা আচ্ছা, Premium quality হবে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি। আর এটা চাকাগুলো দেখান, যেটা হচ্ছে এই যে এখান দিয়ে দেখান, এই যে অ্যালয় রিং এর চাকা, বারো ইঞ্চি অ্যালয় রিং, হ্যাঁ প্রাইভেট কারের সিস্টেম, যেটা প্রাইভেট কারে থাকে।
আচ্ছা, চাকাগুলো কি অ্যালোরিং এর ভাই? আচ্ছা আচ্ছা, একবারে প্রাইভেট কারের সিস্টেমে।
এবং সকেট জাম্পার গুলো দেখান, আমাদের অটো চালক ভাইদেরকে আমরা বিভিন্ন অটো কিন্তু প্রতারণা হইতেছে, হ্যাঁ কভার করে দিতেছে একবারে কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, এটা কভার করে দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা,
আর মাঠগাটটা দেখছেন, অনেক হেভি মাঠগাট, অনেক হেভি মাঠগাট।
হেভি না?
এবং এটা হচ্ছে মেটালের ছাদ, মেটাল, এটার উপরে চাইলে আপনি পাঁচ মণ মাল লইতে পারবেন, পাঁচ মণ, হ্যাঁ পাঁচ মণ পর্যন্ত লওয়া যাবে।
আচ্ছা, তো মানিক ভাই গাড়িগুলোর রায়, হ্যাঁ ছাদটা কেমন? মেটালের পাঁচ মণ, বলেন কি?
বৃষ্টি আসলে পর্দার ব্যবস্থা আছে, এখানে পানি রাখার ব্যবস্থা আছে।
আচ্ছা, বৃষ্টির দিনে এটা ভিজবে না। আচ্ছা, এখানে কি বোতল আছে পানি রাখার?
হ্যাঁ, এখানে ড্রাইভারের গলা শুকিয়ে গেলে পানি রাখার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, না পানি তো খেতে হয় গরমকালে, পানি খেতে হবে না।
আর জি জি, এটা চার্জার তো হচ্ছে অরিজিনাল তামার চার্জার, অরিজিনাল তামার চার্জার, এই যে আর বার অরিজিনাল চার্জার, একবার অরিজিনাল আর আর এই যে লেখা আছে।
আচ্ছা, চার্জারটা কেমন হবে? অরিজিনাল আরবার ভাই, আসলে চার্জার গুলো নিয়ে মানুষ অনেক ভোগান্তিতে পড়ে,
অনেক ভোগান্তি হয়, এটা অরিজিনাল তামার চার্জার। উনি চাইলে আমার দোকানে বসে খুলি চেক করে নিব।
তাই?
জি, বসে খুললে উনি চেক করে দেখবো এটা তামার চার্জার কিনা।
আচ্ছা আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, চার্জারের তো এটা তামার তামার চার্জার, এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে।
পাঁচ বছর কিছু হবে না, রাইট।
জি,
আচ্ছা, ব্যাটারি কয় কি কি ব্যাটারি দেন আপনারা?
ব্যাটারি আপনি যেটা চাইবেন এটা দিয়ে দেওয়া যাবে। আমাদের কাস্টমার যেটা চাইবে, রইমা আপ্রোজ আছে, হেমকো আছে, ভলভো আছে, ইলং আছে, পাওয়ার প্লাস আছে, মানে কাস্টমার যেটা চাইবে এটা দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ব্যাটারি আছে আপনাদের?
সব ধরনের ব্যাটারি আছে, এমনকি পাশাপাশি লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি আছে?
জি, লিথিয়াম ব্যাটারি চাইলেও আপনি নিতে পারবেন।
বলেন কি, বর্তমানে কিন্তু লিথিয়ামের একটা চাহিদা হইতেছে।
লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে, জি লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে একটা ব্যাটারি আছে শুধু দুই বছরের গ্যারান্টি, আর একটা ব্যাটারি হচ্ছে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, পাঁচ বছর।
দুই বছর গ্যারান্টি, তার মানে টোটাল পাঁচ বছর, পাঁচ বছরের সেফটি।
একটা হচ্ছে পাঁচ বছর, একটা হচ্ছে দুই বছর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই গাড়িগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
আচ্ছা,
যদি সারা বাংলাদেশে ডেলিভারি করে তাহলে সেটা আলাদা হিসাব। আর যদি ওনারা নিজস্বভাবে নিয়ে, অনেকে অনেকে আছে ওনারা নিজেরা পিক আপ নিয়ে আসে, তখন ওনারা আমাদের সাথে কথা বলে ভাঙিল হয় যে ভাই আসল রেটটা এত, আমরা আমাদের নিজস্ব ভাড়া।
নিয়ে যায়, হ্যাঁ রাইট।
আর যদি আমাদের মাধ্যমে নিতে হয় তাহলে সারা বাংলাদেশে এটা ব্যাটারি দিয়ে, পাঁচ ব্যাটারি দিয়ে বারো ভোল্ট দুশো এম্পিয়ার, সারা বাংলাদেশে দুই ডেলিভারি সহ দুই লাখ পঁচাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, দুই লাখ পঁচাত্তর।
জি, ডেলিভারি ছাড়া হলে দুই লাখ পঁয়ষট্টি হাজার।
আর যদি ডেলিভারি ছাড়া হয় দুই লাখ পঁয়ষট্টি হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, তা আপনাদের ঠিকানা একটু বলবেন?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড ওভারব্রিজ থেকে একটু সামনে আসলে শান্তিধারা, যেটা অর্জুন টাওয়ারের পাশে কিংবা ব্লাড ব্যাংকের নিচে।
সাইনবোর্ড। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই।
জি অবশ্যই থাকবে।
আর কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখাতে পারবেন?
ভিডিও কলে দেখতে পারবে, হোয়াটসঅ্যাপে দেখতে পারবে, অডিও কলে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে মোটামুটি হিউজ কালেকশন আপনাদের দেখালাম। আরো দেখেন ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। আপনাদের যেই গাড়ির প্রয়োজন সব গাড়ি কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, ভিডিও কল অডিও কল যেভাবে প্রয়োজন আপনারা দেখবেন, কথা বলবেন, ভালো লাগলে আসবেন। আর অবশ্যই একটা ভালো মানের গাড়ি আপনারা ক্রয় করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি।
তো ভিডিওটি আজকে এখানেই শেষ করব। তো তা ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।